এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা যখন কোনো কাজ করার জন্য কোনো কিছু সিদ্ধান্ত গ্রহণ করে, কোনো কিছু সিদ্ধান্ত নিতে যায়, কোনো কাজ করবে, এই কাজ শুরু করার আগে ওই বান্দা সর্বপ্রথম আল্লাহর উপরে ভরসা করে সেই কাজটা শুরু করে দেয়। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, মুমিন বান্দা যে কাজ করুক না কেন, যে কাজ শুরু করুক না কেন, সেই কাজের শুরুতেই আল্লাহর উপরে ভরসা করতে হবে। কারণ আল্লাহ বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ তার জন্যই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনি সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আল্লাহ বলছেন আমি তার জন্যই যথেষ্ট হয়ে যাই। এজন্য আমাদের সর্বক্ষেত্রে সর্বকাজে কোনো কাজের সিদ্ধান্ত নেবেন, ব্যবসা করবেন, মাঠে গিয়ে একটা বীজ রোপণ করবেন, যেটা করেন না কেন শুরুতেই সিদ্ধান্ত নেওয়ার আগে ভরসা করতে হবে কার উপরে? আওয়াজ করে বলেন তো, কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ভরসা করলে মুমিন কখনো হতাশ হবে না, নারাজ হবে না, মুমিন কখনো মূর্ছা দিয়ে পড়ে যাবে না। যত বালা মুসিবত সংকট আসুক না কেন, মুমিন সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আল্লাহর উপরে ভরসা করবে, আর আল্লাহ তাকে সাকসেসফুল এনে দেবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।